রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অষ্টম অধ্যায়ের 21 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। এ পর্যন্ত পরমাত্ম বিষয়ক যেসব বর্ণনা করা হয়েছে সেই সবের সমন্বয় করে অনন্য ভক্তির বিশেষ মহত্বের বর্ণনা পরবর্তী দুটি শ্লোকে শ্রী ভগবান করেছেন। শ্রী ভগবান বলছেন, অব্যক্ত অক্ষর ইত্যুক্ত ইত্যক্তস্ত মাহুঃ পরমাম গতিম ইয়ঃ প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মমঃ। তাকেই অক্ষর বলা হয়েছে, তাকেই পরম গতি বলা হয়েছে এবং যাকে প্রাপ্ত হলে আর জগতে ফিরে আসতে হয় না, সেটি হলো আমার পরম ধাম। ভগবান সপ্তম অধ্যায়ের 28, 29 এবং 30তম শ্লোকে যাকে মাম বলেছেন এবং অষ্টম অধ্যায়ের তৃতীয় শ্লোকে অক্ষরম ব্রহ্ম, চতুর্থ শ্লোকে অধিযজ্ঞ, পঞ্চম এবং সপ্তম শ্লোকে মাম, অষ্টম শ্লোকে পরমম পুরুষম দিব্যম এবং নবম শ্লোকে কবিং পুরাণ মনুশাসিতারম ইত্যাদি ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ এবং ষোড়শ শ্লোকে মাম, বিংশতি শ্লোকে অব্যক্ত এবং সনাতনঃ বলেছেন। এই সবগুলির সমন্বয় করে ভগবান বলেছেন যে তাকেই অব্যক্ত এবং অক্ষর বলা হয় এবং তাকেই পরম গতি অর্থাৎ সর্বশ্রেষ্ঠ গতি বলা হয় এবং যা প্রাপ্ত হলে জীব আর ফিরে আসে না, তাই হলো আমার পরম ধাম, অর্থাৎ আমার সর্বোৎকৃষ্ট স্বরূপ। যে প্রাপণীয় বস্তুকে অনেক রূপে বর্ণনা করা হয়েছে, এখানে সেইগুলির সমন্বয়ই করা হয়েছে। এইভাবে চতুর্দশ অধ্যায়ের 27তম শ্লোকেও ব্রহ্ম অবিনাশী অমৃত শাশ্বত ধর্ম এবং ঐকান্তিক সুখের আশ্রয় আমি, এইরূপ বলে ভগবান পাপনীয় বস্তুর সমন্বয় সাধন করেছেন। মানুষের এমন ধারণা থাকে যে সগুণ উপাসনার ফল একরকম আর নির্গুণ উপাসনার ফল অন্যরকম। এই ধারণা দূর করার জন্যই এই শ্লোকে সব কিছু সমন্বয় করা হয়েছে। মানুষের রুচি, বিশ্বাস এবং যোগ্যতা অনুযায়ী উপাসনা বিভিন্ন প্রকারের হলেও অন্তিম ফলে কোনো পার্থক্য হয় না। প্রাপণীয় তত্ত্ব সকলেরই একই হয়, যেমন খাদ্য না পেলে তার অভাব এবং প্রাপ্ত হলে তার তৃপ্তিতে সমান ভাব থাকলেও খাদ্যবস্তুতে বিভিন্নতা থাকে। তেমনি পরমাত্মাকে প্রাপ্ত না হলে তার অভাব এবং প্রাপ্ত হলে তার পূর্ণতার ফল এক হলেও উপাসনাতে বিভিন্নতা থাকে। তাৎপর্য হলো এই যে পরমাত্মাকে সগুণ নিরাকার মনে করে উপাসনা করা হোক অথবা নির্গুণ নিরাকার মনে করে উপাসনা করা হোক বা সগুণ সাকার মনে করে উপাসনা করা হোক, পরিশেষে সকলেই এক পরমাত্মা লাভ হয়। ব্রহ্মলোকাদি যত লোক আছে তা সবই পুনরাবর্তী, অর্থাৎ সেখানে গেলে প্রাণীদের পুনর্জন্মগ্রহণ চক্রে ফিরে আসতে হয়। অর্থাৎ সেখানে গেলে প্রাণীদের পুনরায় জন্ম মৃত্যু চক্রে ফিরে আসতে হয়, কারণ ওইসব লোক প্রকৃতির রাজ্যে অবস্থিত হওয়ায় বিনাশশীল। কিন্তু ভগবত ধাম প্রকৃতির অতীত এবং অবিনাশী। সেখানে গেলে প্রাণীদের গুণাদির পরবশ হয়ে আর ফিরে আসতে হয় না, জন্মগ্রহণ করতে হয় না। তবে ভগবান যেমন স্বেচ্ছায় অবতার হয়ে আসেন, এরাও তেমনই ভগবত ইচ্ছায় মানুষের উদ্ধারের জন্য কারক পুরুষের রূপে পৃথিবীতে আসতে পারেন। অব্যক্ত, অক্ষর ইত্যাদি নামগুলি এই প্রাপণীয় তত্ত্ব পর্যন্ত পৌঁছাতে পারে না। তাই তিনি সেই অব্যক্ত, ব্যক্ত, অক্ষর, ক্ষর, গতি, স্থিতি এই সবের রহিত নিরপেক্ষ তত্ত্ব। অব্যক্ত অক্ষর ইত্যাদির নামগুলি যেমন প্রাপণীয় তত্ত্ব পৌঁছাতে পারে না, কারণ তিনি সেই অব্যক্ত, ব্যক্ত, অক্ষর, ক্ষর, গতি, স্থিতি এই সবেরই রহিত নিরপেক্ষ তত্ত্ব। তাকে প্রাপ্ত হলে জীব আর ফিরে আসে না, কারণ সেটি অবধি রহিত। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।